পুরাতন জেনারেশনে পায়রা কী কোয়ালিটি পায়রা তোমরাই দেখো। পুরাতন ব্লাডে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মগরাহাটের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের একটা দাদা কমেন্ট করেছিল, আজকে না মানে একটা দাদা অনেকদিন ধরে কমেন্ট করেছিল যে ওল্ড জেনারেশনে কিছু পায়রা দেখাও, কালশিরা লালশিরা। তো লালশিরা তো চোখে পড়েনি, কালশিরা পড়েছে, আরও বেশ কিছু পায়রা কোয়ালিটি পায়রা চোখে পড়েছে পুরাতন জেনারেশনে। দেখো আজকে হচ্ছে বৃহস্পতিবার, হাট পুরো ফাঁকা, ঘুরে ঘুরে অনেকটাই ঘুরেছি বন্ধুরা, অনেক ঘুরে ঘুরে পুরাতন জেনারেশনের পায়রাগুলো সব তোমাদের দেখিয়েছি। তোমরা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বেশি কিছু চাই না তোমাদের কাছ থেকে, তোমরা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেখো। তো চলো বেশি কথা বলবো না, পায়রাগুলো এক এক করে সব তোমাদের দেখাচ্ছি। পুরাতন জেনারেশনের পায়রা অনেক খুঁজে খুঁজে সব তোমাদের জন্য রেডি করেছি। প্রথমে তোমাদের সিয়া পেয়ার দেখাচ্ছি, সিয়া পেয়ার আছে, এই পেয়ারটা হাতে তোমাদের ধরেও দেখাবো, হাতে তোমাদের ধরেও দেখাবো, তোমরা শুধু ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। পুরাতন ব্লাডে 2500 বলছে, দুই হবে। আর নাম্বারটা বলো তো, 7866932558। পশ্চিমা পেয়ার নাকি? বড় সাইজ তো। এটা মাদা না? এটা নর।
সিঙ্গেল মাদা কত আছে?
এ ডিম বাচ্চা গ্যারান্টেড, ডিম বাচ্চা গ্যারান্টেড।
হ্যাঁ, সিঙ্গেল মাদা
এই পেয়ারটা কত গো?
2000।
2000 টাকা দাম আছে, 1800 হবে?
হ্যাঁ হবে।
ঠিক আছে। তোমাদের আরও একটা পায়রা দেখাচ্ছি, দেখো কালশিরা পায়রা, পুরাতন ব্লাডের, পুরাতন ব্লাডে কালশিরা পায়রা। এটা হচ্ছে Magrahat থেকে কিনেছে এই পায়রাটা, 1500 টাকাতে দাদা বলছে 1500 টাকা কিনেছে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে পায়রার চোখের কোয়ালিটি আছে, দেখলে যে কেউ বলবে রামপুরি পায়রা, কিন্তু রামপুরি পায়রা না, এটা হচ্ছে কালশিরা পায়রা, বড় সাইজ কালশিরা পায়রা। এই হচ্ছে পায়রার ডানার কোয়ালিটি আছে, গলা বাঁধা আছে, ল্যাজও বাঁধা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা। মাথার হেডসেপও ভালো, পায়রার সাইজও ভালো, পায়রার সাইজও ভালো আছে। এই পায়রাটা মানে এই যে দাদাটা দেখাচ্ছে, দাদা হচ্ছে আমার ভিডিও দেখে, দাদা বলছিল যে এই পায়রাটা কিনেছে Magrahat থেকে কিনেছে, পাঞ্জার কোয়ালিটি খুবই সুন্দর। আর নিচে তোমাদের এক পেয়ার পশ্চিমে দেখাচ্ছি, এটা কিন্তু পুরাতন ব্লাডের না, মানে এমনি নর্মাল পশ্চিমা পায়রা, নর্মাল পশ্চিমা পায়রা তোমাদের দেখাচ্ছি। এই পেয়ারটা সেল হয়ে গেছে, এই পেয়ারটা সেল হয়ে গেছে, ডিমতারা পেয়ার আছে, যেটা বসে আছে সামনে ওটা হচ্ছে মাদা পায়রা, আর যেটা হচ্ছে পেছনে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে নর পায়রা। খুবই সুন্দর সেট আছে, এই সেটটা বন্ধুরা সেল হয়ে গেছে, তাই দাদা দাম বলেনি, তাই দাদা দাম বলেনি। আর ওপরে কালেদার পায়রা আছে, দেখতে পাচ্ছ একদম ডিমতারা হয়ে আছে, লাল দোমা পায়রা, চকলেট দোমা পায়রা, ডিমতারা হয়ে আছে, 3200 টাকা দাম আছে, 3200 টাকা দাম আছে। অল্প কিছু বার্গেনিং চলবে, অল্প কিছু বার্গেনিং চলবে।
আর নর পায়রাটা পুরো ফ্রেশই আছে, ফুল ফ্রেশ। ডানায় শুধু দু একটা চকলেট আছে, ডানায় দু একটা চকলেট আছে। কাদেরদার পায়রা খুবই সুন্দর কোয়ালিটির পায়রা, ডিম তারা নিয়ে গেলে ডিম পারবে, নিয়ে গেলে ডিম পারবে। দেখতে পাচ্ছ মাদা পায়রাটা মানে ভেতরে থাকতেই দিচ্ছে না। এপারে হচ্ছে চকলেট দোমা পায়রা আছে, এই সরি কাজমা দোমা পায়রা আছে। এই পায়রা পেয়ারটা বলেছিল আমাকে কত কত টাকা দাম আছে আমার কাছে বলেছিল, কিন্তু আমি ভুলে গেছি। কাদেরদার নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা ডাইরেক্ট কাদেরদার সঙ্গে তোমরা কথা বলে নাও, তোমরা কাদেরদার সঙ্গে কথা বলে নাও। সেট পেয়ার আছে, কাজমাদমা পেয়ার, কাজমাদমা পেয়ার আছে, ফুল ফেস আছে, কোথাও মানে ফাটা নেই, ফুল ফেস পেয়ার আছে, খুবই সুন্দর পেয়ার আছে এই পেয়ারটাও। তোমাদের বলেছিলাম পুরাতন ব্লাডের পায়রাগুলো খুঁজে খুঁজে দেখাবো, তো যতটা পারছি আজ বৃহস্পতিবার ফাঁকা ছিল। তোমাদের এখন যেটা দেখাচ্ছি নাজরা কালদম পায়রা বন্ধুরা, নাজরা কালদম মাদা পায়রা মিজরি চোখের, নাজরা কালদম মাদা পায়রা মিজরি চোখের, পুরো ফুল পুরাতন ব্লাডের পায়রা আছে। ভালো করে চোখটা দেখো, চোখটা ভালো করে তোমরা দেখো, পুরাতন ব্লাডে পায়রা আছে। দাদাও বলছে পুরাতন ব্লাডে পায়রা আছে। এইসব পায়রা পাওয়া যায় না, শুধু মগরাহাটে নয় অন্য কোনো হাটেও পাবে না তোমরা এইসব পায়রা। মগরাহাটের ক্ষেত্রে তোমরা মগরাহাটে পেয়েছো তাই এটাই অনেক, মানে মগরাহাটে দাদা এই পায়রাটা তুলেছে, পেয়েছো এটাই অনেক। দাদা সেলও করে দেবে, দাদা যে টাকায় তুলেছে সে টাকায় সেল করে দেবে। দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, এই দাদার নাম্বার তোমরা অনেকেই চেয়েছো। নাজরা কালদম বলো, মানে দাদা হচ্ছে ব্যবসায়ী না, কিন্তু ব্যবসায়ী না, দাদা হচ্ছে কালেকশান করে, হাট থেকে কালেকশান করে, ভালো ভালো পায়রাগুলোই তোলে। দাদার চোখে যে কটা ভালো ভালো কোয়ালিটি পায়রা পড়ে পরে সবই তোলে। আর পুরাতন চোখের পায়রা এটা ভালো করে তোমাদের মানে এটা দেখাচ্ছি, দেখে নাও, তিরাটা ভালো করে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। আর এই যে পায়রাটা তোমরা দেখছো, এই পায়রাটাও সেল হবে। আরেকটা দেখো, মুখো চটিয়াল নাজরা দোমা, মুখো চটিয়াল নাজরা দোমা, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখো মুখো চটিয়াল নাজরা দোমা বন্ধুরা। এইসব পায়রা রেয়ার পায়রা, এইসব পায়রা শুধু মগরাহাটে নয়, কোনো দাদার বাড়িতে থাকলেও দাদা সেল করে না, কিন্তু এই দাদা হচ্ছে মানে কালেকশন করা পায়রা, মানে হাট থেকে কালেকশন করা পায়রা তোমাদের বলে দিচ্ছি। দাদা হচ্ছে বেস্ট কোয়ালিটি পায়রাগুলো তোলে, দাদা দাম নিয়ে কোনো সঞ্চয় করে না যে এত টাকা দাম এত টাকা। দাদার পায়রা পছন্দ হলে দাদা তুলে নেয়। আর দাদার নাম্বারটা অনেকদিন পরে পেয়েছি তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। দাদার কাছে এরম জিনিস আছে, এরকম জিনিস দাদার বাড়িতেও আছে, তোমরা শুধু দেখতে থাকো। তীরাও বাঁধা আছে, মুখো চটিয়াল মানে ইয়ে দোমা নাজরা কালদম, মুখো চটিয়াল নাজরা কালদম আছে, খুবই সুন্দর কোয়ালিটি পায়রা, যত বলো তত কম। এইসব পায়রা বন্ধুরা রেয়ার বললেও কম হবে, কারণ এইসব পায়রা থাকে না, খুবই কম। দেখতে পাচ্ছ কত সুন্দর, দাদার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, যদি কোনো দাদা বা ভাইয়ের প্রয়োজন হয় কল করো। সুরাজদার খাঁচার কাছে এসেছি, দেখো সুরাজদার খাঁচার কাছে একটা পায়রা আছে। সুরাজদা বলছে রামপুরি পায়রা, এটা হচ্ছে পুরাতন চোখের পায়রা, হালকা একটু ঘিয়া চোখের পায়রা আছে, পুরাতন চোখের পায়রা, নর পায়রা, বড় সাইজ পায়রা আছে, দেখতে পাচ্ছ। যতটা পারছি পুরাতন চোখের পায়রা দেখানোর চেষ্টা করছি আজকে ভিডিওর মধ্যে। তো তোমরা কমেন্ট করো তোমরা কোন পায়রার ওপর ভিডিও দেখতে চাও, সেই পায়রার ওপর ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো তোমাদের সামনে, তোমাদের সামনে চলে আসবো। তাতে যা হয় হবে, যতটা খুঁজতে হয় খুঁজবো আমি, শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য। তোমরা শুধু বেশি কিছু নয়, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, ভাইয়ের পাশে থেকো, বেশি কিছু করতে পারবে না, ভাইয়ের পাশে থেকো। তো এই হচ্ছে পায়রা, দেখতে পাচ্ছ পুরাতন ব্লাডে পায়রা আছে, ডানা টেপ করা আছে, খুবই সুন্দর কোয়ালিটির একটা পায়রা আছে। সুরাজদা বলছে এটা রামপুরি পায়রা আছে, হালকা ঘিয়া চোখের পায়রা। এই পায়রাটার দাম বলছে 1500 টাকা, বার্গেনিং চলবে। 1500 টাকা দাম বলছে, বার্গেনিং চলবে। ল্যাজ পুরো বাঁধা, গলা বাঁধা আছে, ল্যাজও বাঁধা আছে, ল্যাজও বাঁধা আছে। এই হচ্ছে পাঞ্জার কোয়ালিটি আছে, একদম খুবই সুন্দর, ওভারঅল পায়রাটা খুবই সুন্দর। এই হচ্ছে পায়রা ফেসের বিউটি আছে, নিলে তোমরা ওড়াতে পারবে না, এইসব পায়রা নিলে তোমরা ডিম বাচ্চা করতে পারবে।
এখন তোমাদের যে পায়রাগুলো দেখাবো এগুলো হচ্ছে আরও পুরাতন ব্লাডের পায়রা, আরও পুরাতন ব্লাডের পায়রা শুধু তোমাদের জন্য। অনেক খুঁজে খুঁজে ব্যাগের ভেতর ছিল, ব্যাগ থেকে খাঁচাই ছাড়ে ততক্ষণ পর্যন্ত দাদার পেছনে আমি ঘুরেছি যে পায়রাগুলো শুধু দেখানোর জন্য, শুধু দাদা মানে পায়রাগুলো তোমাদের দেখানোর জন্য, তোমাদের শখ করানোর জন্য ঘুরেছি, যতটা কষ্ট হয়েছে করেছি পায়রাগুলো শুধু তোমাদের দেখানোর জন্য। এটা হচ্ছে মিজরি চোখের পায়রা, মিজরি চোখের কালশিরা মাদা পায়রা, কালশিরা ধরনের পায়রা আছে, মাদা পায়রা। এরপর তোমাদের নটটা দেখাবো। নটটা হচ্ছে আরও সেরা জিনিস, নটটা হচ্ছে আরও সেরা জিনিস, না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না যে কত সুন্দর কোয়ালিটির পায়রা, কী কোয়ালিটির পায়রা তোমাদের দেখাচ্ছি, না দেখলে তোমরা বিশ্বাসই করতে পারবে না। তোমাদের মাদা পায়রাটা দেখালাম, মিজরি চোখের পায়রা, নটটাও তোমাদের দেখাচ্ছি, বাইরে থেকে দেখাচ্ছি, এরপর তোমাদের ধরেও দেখাবো। দাদাকে রিকোয়েস্ট করেছিলাম ধরে দেখানোর জন্য, দাদা বললো ধরে দেখা মানে দেখাতে, দাদাকে বলেছিলাম, দাদা বললো দেখাতে। তো প্রথমে তোমাদের খাঁচার বাইরে থেকে দেখাচ্ছি, এরপর তোমাদের ধরেও দেখাবো কী কোয়ালিটির পায়রা। দেখো তোমাদের বলেছি দেখাবো, দেখাচ্ছি। দেখো বলেছিলাম তোমাদের দেখাবো, দেখাচ্ছি কী কোয়ালিটির পায়রা। চোখ দেখো, পায়রার চোখ দেখো, পায়রা ঠোঁট দেখো, ঘিয়া চোখের পায়রা, পুরাতন ব্লাডের পায়রা। যে কটা পায়রা তোমাদের দেখালাম এতক্ষণ, সব থেকে বেস্ট পেয়ার এটা বলতে পারো, সব থেকে বেস্ট পেয়ার এটা বলতে পারো, সব থেকে পুরাতন ব্লাড, ওল্ড ব্লাড লাইনে পায়রা আছে, ডিম বাচ্চা গ্যারান্টেড আর পুরো 100%। এই চোখে একটু আঁচিল মতো আছে, ঘিয়া চোখের পায়রা, চোখের ভেতর রিং আছে, আর ঘিয়া চোখের পায়রা, অরিজিনাল ঘিয়া চোখের পায়রা, ডানা কাঁচি করা আছে, দেখতে পাচ্ছ। ওভারঅল সেটটা দারুণ সেট, ওভারঅল সেটটা দারুণ সেট। এই সেটটা সেল হয়ে গেছে, এই সেটটা সেল হয়ে গেছে, 3000 টাকায় সেল হয়েছে। এই সেটটা 3000 টাকায় সেল হয়েছে। যেরকম জিনিস বন্ধুরা তেমন দাম, যেমন জিনিস তেমন দাম। আর এপারে একটা চকলেট তোমার মাদা পায়রা আছে, এই পায়রাটা 2000 টাকা বলছে, বার্গেনিং চলবে, 2000 টাকা বলছে, বার্গেনিং চলবে। ওপারে আরও একটা কালশিরা পায়রা আছে, প্রথম তোমরা চকলেট তোমার পায়রা একটু ভালো করে শখ করে নাও। ওপারে আরও একটা কালশিরা পায়রা আছে, ওটাও তোমাদের দেখাবো। চকলেট তোমার পায়রা আছে, দু একটা ডানায় চকলেট আছে। এই একটা কালশিরা পায়রা আছে, দেখতে পাচ্ছ। এটা পুরাতন ব্লাডে নয়, এমনি নর্মাল পায়রা, কিন্তু সাইজ বড়, সাইজ বড় আছে, নিলে তোমরা ওড়াতেও পারবে। এই পায়রাটা সিঙ্গেল দাম বলছে 800 টাকা, বার্গেনিং চলবে। 800 টাকা বলছে, বার্গেনিং চলবে, কারণ পায়রা কোয়ালিটি খুবই ভালো, নিলে তোমরা ওড়াতেও পারবে এই পায়রাটা। এখন তোমাদের যে পেয়ারটা দেখাচ্ছি, এটা এই যে পেয়ারটা তোমরা দেখছো, কামাগার পেয়ার, কামাগার পেয়ার আছে, ভালো করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, লালদার কাছে আছে। এই পেয়ারটা খুবই ভালো পেয়ার, এই পেয়ারটা খুবই ভালো পেয়ার, তোমরা দেখতে পাচ্ছ। সামনেরটা হচ্ছে নড় আছে, ওপারেরটা হচ্ছে মাদা আছে, ডিমতালা পেয়ার আছে। এই পেয়ারটা বন্ধুরা ডিমতালা পেয়ার আছে, খুবই সুন্দর। এই সেটটা খুবই সুন্দর আছে, নিলে ডিম মানে নিলে ডিম বাচ্চা তোমরা করতে পারবে, নিঃসন্দেহে তোমরা ডিম বাচ্চা করতে পারবে। ভালো করে দেখালাম। ওপারেরটা হচ্ছে নড় আছে, এইটা হচ্ছে মাদা আছে, একদম এক সাইডে পায়রা আছে, যেটা হচ্ছে বসে আছে ওটা হচ্ছে মাদা আছে, আর এটা হচ্ছে নড় আছে, একদম এক সাইডে পায়রা আছে। কোয়ালিটি বন্ধুরা খুবই সুন্দর, পায়রা কোয়ালিটি খুবই সুন্দর আছে। আর সামনে দূর দেখতে পাচ্ছ কালা সবুজ পেয়ার আছে, ওই পেয়ারটা বলছে 2500 টাকা, 2500 টাকা বলছে, বার্গেনিং চলবে। আর এই যে কালা সবুজ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ব্যাগে এনেছে বলে ডানাটা একটু এরকম হয়ে আছে, এটা হচ্ছে মাদাটা আছে, ঘিয়া চোখের পায়রা, আর ওপারে যেটা যাচ্ছে ওটা হচ্ছে নড় আছে। এই যে সেটটা তোমরা দেখছো, এই সেটটারও দাম আছে, এই সেটটা বলছে 1500 টাকা দাম আছে, বার্গেনিং চলবে। 1500 টাকা, 2000 টাকা বলেছিল, সেখান থেকে লাস্ট 1500 টাকা হবে। আরও তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, পুরাতন ব্লাডের পায়রা, আরও তোমাদের একটা পায়রা দেখাচ্ছি, পুরাতন ব্লাডের পায়রা আছে, আমিরদার পায়রা।
এই পায়রাটাও সেল হবে, এই পায়রাটাও সেল হবে, খুবই সুন্দর পায়রা। এই পায়রাটার দাম বলছে 800 টাকা, বার্গেনিং চলবে। 800 টাকা দাম বলছে। ফুলশিরা পায়রা, পুরাতন ব্লাডের ফুলশিরা পায়রা। কী কোয়ালিটির পায়রা তোমরা হাতে না ধরলে বুঝতে পারবে না। দাদা ছিল না, দাদা খাঁচার সামনে ছিল না, তাই তোমাদের ধরে দেখাতে পারলাম না। দাদা খাঁচার সামনে ছিল না, তাই তোমাদের ধরে দেখাতে পারলাম না। এই যে তো মানে পায়রা পাঞ্জার কালারটা দেখো, পায়রা পাঞ্জার কালারটা দেখো, খুবই সুন্দর পায়রা। তোমাদের এখন একটা পায়রা দেখাচ্ছি, জিরিয়া পায়রা। এটাও বন্ধুরা পুরাতন পায়রা, পুরাতন চোখের পায়রা আছে। চোখটা ভালো করে তোমাদের দেখাতেই পাচ্ছি না, চোখের ভেতর রিংও আছে, হালকা ঘিয়া চোখের পায়রা, চোখের ভেতর রিংও আছে। আর একটা বাচ্চা ধরেছিল, তাই বেশি রিস্কও নিইনি, কারণ একটা বাচ্চা ধরেছিল যেহেতু বড় পায়রা দেখতে পাচ্ছ কতটাই ছটপট করছে। এই পায়রাটা কিনেছে, মগরাহাট থেকে কিনেছে। এরকম পায়রা কিনতে চাইলে তোমরা অবশ্যই মগরাহাটে আসতে পারো। এখন তোমাদের কিছু খরগোশ দেখাচ্ছি। যে কটা পায়রা ছিল, প্রথম কথা হচ্ছে আজকে বৃহস্পতিবার, পায়রা অনেকটাই কম ছিল, তার ভিতর থেকে অনেকটাই খুঁজেছি, অনেক খুঁজে খুঁজে পুরাতন ব্লাডের পায়রাগুলো শুধু তোমাদের জন্য দেখিয়েছি, শুধু তোমাদের জন্য দেখিয়েছি। আর আজকে ভিডিওটা বলতে পারো এখানেই শেষ, ভিডিওটা এখানেই শেষ। তোমাদের কিছু পায়রা মানে সরি পায়রা বলছি, পায়রা বলে বলে অভ্যেস হয়ে গেছে। খরগোশ আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, 300 টাকা পিস, যে কালারই তোমরা নেবে 300 টাকা পিস আছে, 300 টাকা পিস আছে, মানে 600 টাকা জোড়া আছে, যে কালারই তোমরা নেবে, লাল নিলেও সেম, সাদা নিলেও সেম। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন হচ্ছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চলো টাটা।